ছোটবেলা থেকেই আমার বাচ্চাদের প্রতি এক অসাধারণ ভালো লাগা কাজ করত, আর সেই ভালো লাগা থেকেই স্বপ্ন দেখেছি একজন সৎ teacher হব। ভালো teacher হয়ে ছোট ছোট ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষা দিয়ে তাদেরকে যেন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। আমার দেখা সবথেকে ভালো প্রতিষ্ঠান কিংবা সবথেকে খারাপ প্রতিষ্ঠান, এই দুটোকেই জাজ করে আমি যতটুকু বুঝতে পেরেছি, আসলে মানুষ আজকাল এতটাই স্বার্থপর যে নিজেকে সে মানুষ মনে করে, বাকিরা আসলে কিছুই না তার কাছে। কিন্তু আমার কথা হচ্ছে, আপনি যদি ভালো মানুষ হন, প্রকৃত শিক্ষায় শিক্ষিত হন, তাহলে আপনি কখনোই একটা মানুষকে অসম্মান করতে পারবেন না। প্রত্যেকটা মানুষই তার পরিবার থেকে ভালোভাবে শিখে আসে এবং নিজেকে গড়ে তোলে, আর সেই শিক্ষাকে আমাদের সবারই সম্মান করা উচিত। সে যদি ভালো হয় তো ভালো, আর মন্দ হলে তাকে শুধরে নেওয়ারও অনেক অনেকগুলো উপায় থাকে। কারণ একটা মানুষ কখনোই জন্ম থেকে খারাপ হয়ে আসে না। এই ছোট ছোট বাচ্চাগুলোর মুখের হাসি দেখতে সব সময় ভালো লাগে, আর তাই তো ওদের সাথে আষ্টে পিষ্টে জড়িয়ে আছি সারাটা দিন। হয়তো বা এই একটা জায়গায় সারা জীবন থাকবো না, মনে রাখবো, মনে করব এই মানুষগুলোকে। আসলে আমরা প্রত্যেকটা মানুষই একে অন্যের উপর নির্ভরশীল, কিন্তু এই নির্ভরতাটাকে সবাই মানে না। অনেকে হিংসে থেকে এটাকে ধরে রাখে, তার অনেক টাকা আছে, অনেক ক্ষমতা আছে, কিন্তু এই টাকা আর ক্ষমতা দিয়ে আপনি কখনোই একা কিছুই করতে পারবেন না। একটা প্রতিষ্ঠান চলতে গেলেও সেখানে কিন্তু অনেক সহকারী দরকার হয়, আর তারা তারা আপনাকে সহকারী হিসেবে আছে বলেই আপনি টিকে আছেন। এই সত্যি কথাটা আপনাকে মানতেই হবে। তাদের প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে, তাদের প্রাপ্যটুকু দিয়েই হচ্ছে আপনাকে টিকে থাকতে হবে। কিন্তু কিছু মানুষ এর ধারে কাছেও ঘেঁষে না, মানুষই মানুষ বলেই মনে করে না। অথচ একজন ডাক্তারও একজন teacher এর উপর নির্ভরশীল, একজন teacher ও উকিলের উপর নির্ভরশীল। কারণ একটা মানুষের ভেতরে সব গুণ থাকে না, আমরা সবাই সবার উপরেই নির্ভরশীল। এভাবেই আমাদের সমাজ এবং জগৎ টিকে আছে, কিন্তু আমরা অহংকারে মানতে চাই না এটা। তবুও ভালো থাকুক পৃথিবীর সকল মানুষ, মানুষকে বোঝার তৌফিক দিক আল্লাহ তাআলা, সবাইকে ভালো রাখুক, সবাইকে বুঝ দিক।